আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Chandpur Shahrasti quail farm and হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যাঁ, আজকে টাইগার মুরগির বাচ্চা এবং কি কয়েক ধরনের মুরগির বাচ্চা আজকে খামারিদের অর্ডার ছিল, তো এই মুরগির বাচ্চাগুলো খামারিদের মাঝে দিলাম। যেমন এটা হচ্ছে টাইগার মুরগি, অরিজিনাল টাইগার মুরগি, কোম্পানির বাচ্চা। অনেকে মনে করতে পারেন যে ভাই এটা হ্যাচারি কোন জায়গায়, এটা হচ্ছে কোম্পানির বাচ্চা অরিজিনাল। যেমন অনেকেই টাইগার মুরগির নাম বলে হাইব্রিড মুরগি দেওয়ার চেষ্টা করে, তো বিষয়টা কিন্তু এমন না, আপনারা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাই পাবেন। এর ধরন আমি আরো কিছু আপনাদেরকে বলতেছি। আমার এখানে এখন দুই কোয়ালিটির ফার্মের বাচ্চা রয়েছে, দুই কোয়ালিটির। দেখা গেল যে অনেকে যে মনে করতে পারেন যে ভাই আপনাদের সোনালী মুরগি দিচ্ছেন না টাইগার দিচ্ছেন, আমি কিভাবে বুঝবো? দেখুন, ফার্মের ভিতরে আমি দুই কোয়ালিটির রাখি, দুইটা দুই রকম রেট। আপনি যেটা নিতে আগ্রহী ওইটাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। যেমন এখানে আপনারা যে মুরগির বাচ্চাগুলো দেখতেছেন টোটালি দুই ধরনের, দোনোটাই কিন্তু ফার্মি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো হচ্ছে অরিজিনাল মিশরীয় ফার্মি, যারা দেশি মুরগির মতো ডিম পারবে, যে ফার্মিগুলো একবারে দেশি মুরগির ডিমের কালার, এটা হচ্ছে এই মুরগির জাতটা মিশরীয় ফার্মি, অরিজিনাল মিশরীয় ফার্মি। আর এটা হচ্ছে মোটামুটি ফার্মি, এটা আপনার মাংসের জন্য হয় একটু বেশি, যারা মাংসের জন্য পালতে চায় প্লাস ডিম পাড়াবে, দুটোটার জন্য কিন্তু এটা হবে। কিন্তু এটা দেশি মুরগির মতো ডিম দিবে না, এটা ডিম সাদা পারবে। আর এবং কি এটা কিন্তু অরিজিনাল ফার্মির জাত না, তবে এটাকে ফার্মি বলেই কিন্তু এটাকে সম্বোধন করা হয়, কিন্তু এটা অরিজিনাল ফার্মি না মূলত। তো এটাই হচ্ছে অরিজিনাল ফার্মি। আপনারা যারা দুটোটাই, এখানে দুই কোয়ালিটির বাচ্চা রয়েছে, দুটোটার দামই কিন্তু ভিন্ন। ফার্মিটার দাম হচ্ছে আপনার 5 টাকা বেশি, এটাতে 5 টাকা কম, অনেক সময় 2 টাকা বেশি 2 টাকা কম থাকে। এর ভিতরে কিন্তু প্রাইজের ভিতরে কিন্তু এই দুইটা জাতের কোয়ালিটির ফার্মির বাচ্চা হয়ে থাকে। আপনাদের যাদের ফার্মি মুরগির বাচ্চা লাগবে, টাইগার মুরগির বাচ্চা লাগবে 0 দিন থেকে শুরু করে 30 দিন বয়স পর্যন্ত, আর ফার্মির একদিনের বাচ্চা লাগবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে টাইগার মুরগি এমনকি ফার্মি মুরগির বাচ্চা অর্ডার করতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ কোম্পানির বাচ্চা, উন্নত মানের কোম্পানির বাচ্চা, এবং কি আপনাদেরকে মাঝে আমি সরবরাহ করে থাকি। আপনারা এর 2 দিন আগে অর্ডার কনফার্ম করতে পারবেন। অর্ডার কনফার্ম করলে ইনশাল্লাহ বাচ্চাগুলো মানসম্মত বাচ্চা আমি আপনাদেরকে দিতে পারবো। এবং কি আপনারা টাইগার মুরগিটার কোয়ালিটিটা একটু দেখুন, মোটামুটি টাইগার মুরগির সাইজে অনেকে অনেক কালার পছন্দ, যেমন এটা হচ্ছে মাল্টি কালার, বিভিন্ন 3-4টা কালার মিক্স করে এই টাইগার মুরগিটা। অনেকে এক কালার মুরগি নিতে চান, এক কালার টাইগার মুরগি হয়। তো যারা ফ্যারেন্স স্টক করবেন মূলত আপনাদের ক্ষেত্রে বিভিন্ন কালার টাইগার মুরগিটাই সবচেয়ে বেশি চলে। তো দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো, এগুলো যাবে আজকে চাঁদপুর জেলায়, চাঁদপুর জেলায়, আর কিছু যাবে চাঁদপুর জেলা হাজীগঞ্জে। দুইটা দুই জায়গার মধ্যে টাইগার মুরগির বাচ্চাগুলো যাবে। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, খুব শীঘ্রই বাচ্চার দাম বাড়তে পারে, যেহেতু ঈদ চলে গেল। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে টাইগার মুরগির বাচ্চা অর্ডার করবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।